বর্তমানে 1 ঘন্টার কাছাকাছি লেট চলছে।
এক্ষুনি একটা বিপদ হয়ে যেত এই লোকটা।
একজন ঢুকছে, আবার একজন ছাড়বে।
হাওড়া দেরাদুন Kumbh Express. আর এই ট্রেনটা 43 ঘন্টা সময় নেয়। শিয়ালদা থেকে সারাদিনে দুটো লোকালই চলে বারুইপাড়া যাওয়ার জন্য। ঝড়ের গতিতে ডানকুনি Junction ক্রস করছে। এই ট্রেনটা লেটে চলছে এখন, তারপরেও ট্রেনটা এখন ডানকুনি জাংশনে দাঁড়িয়ে আছে কেন? কলকাতা Jammu Tawi Express, এই একটা ট্রেন, মানে এই ট্রেনের বিষয়ে কি যে বলি। এই জম্মু তাওয়াই যাওয়ার জন্য শিয়ালদা থেকে একটা ট্রেন চলে, সেইটা 30 ঘন্টা 33 ঘন্টার মতন সময় নেয়। আর এই ট্রেনটা 43 ঘন্টা সময় নেয়। এক তো 43 ঘন্টা সময় নেয়, দ্বিতীয়ত হচ্ছে প্রচুর স্টপেজে দাঁড়ায়, প্রচুর স্টপেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, তারপরে আবার লেট করে। কিন্তু তারপরেও মানুষ এই ট্রেনটাতেই বেশি যায়। কেন যায়, এটা একটা প্রশ্ন। তার কারণ হচ্ছে এই ট্রেনটা সব দিন চলে, আর শিয়ালদা থেকে যেটা চলে সেটা কিন্তু সব দিন চলে না, সেটা সপ্তাহে একদিন চলে। সপ্তাহে একদিন চলে, হামসফর নামে চলে, সোমবার। কিন্তু সে ট্রেনটাও ভালো, আর এই ট্রেনটাও ভালো। প্রত্যেকটা ট্রেনই দেখুন দেখুন, যখন সপ্তাহে সব দিন চলবে তখন তার একটা আলাদা ধরনের গুরুত্ব হবে, যখন সপ্তাহে একদিন চলবে তখন তার একটা আলাদা ধরনের গুরুত্ব হবে, ঠিক আছে? তো এই হচ্ছে জম্মু তাওয়াই। ডানকুনি জাংশনে এখন দাঁড়িয়ে গেছে, কিন্তু ডানকুনি জাংশনের হল্ট নেই মনে হয়, আমিও ঠিক বলতে পারছি না, কিন্তু আমার যতটা ধারণা ডানকুনি জাংশনের হল্ট নেই, কিন্তু এখন ডানকুনি জাংশনে দাঁড়িয়ে গেছে। হতে পারে ডানকুনি জাংশনে হল্ট আছে, আমাকে একটু চেক করে দেখতে হবে, একটু চেক করে দেখতে হবে। ডানকুনি জাংশনের হল্ট নেই, আমি দেখলাম ডানকুনি জাংশনে হল্ট নেই, কিন্তু দাঁড়িয়ে, কিন্তু এবারে এখান থেকে যেহেতু লাইন চেঞ্জ হবে তার জন্য দাঁড়িয়ে গেছে না কি জন্য দাঁড়িয়েছে, এইটা যে যারা সিগন্যাল দিচ্ছে তারাই বলতে পারবে। বাট এই হচ্ছে ব্যাপার। এই যে ট্রেনটা দাঁড়িয়ে গেছে, এক তো ট্রেনটা লেটে চলছে এখন, তারপরেও ট্রেনটা এখন ডানকুনি জাংশনে দাঁড়িয়ে আছে কেন? তার কারণটা হচ্ছে এখন একটা ট্রেন আসছে, দেখুন ভালো করে। এই ট্রেনটাকে মানে কুম্ভ এক্সপ্রেসকে পাস করানোর জন্য এই ট্রেনটা দাঁড়িয়ে গেছে, কুম্ভ এক্সপ্রেসকে পাস করানোর জন্য। হাওড়া দেরাদুন Kumbh Express ঝড়ের গতিতে ডানকুনি Junction ক্রস করছে। এক্ষুনি একটা বিপদ হয়ে যেত। এই লোকটা, ওই যে লোকটা দাঁড়িয়ে আছে ওখানে, ওই যে উনি দাঁড়িয়ে আছেন, উনি খেয়ালই করেনি, এক্ষুনি সোজা নামতে যাচ্ছিলেন, এক্ষুনি বিপদ হয়ে যেত। তো এই যে হাওড়া দেরাদুন Kumbh Express চলে গেল ঝড়ের গতিতে। আর সাথে সাথে আমাদের কলকাতা মানে জম্মু তাওয়াই কলকাতা এখন ব্যাক করছে, মানে জম্মু তাওয়াই থেকে কলকাতার দিকে ব্যাক করছে, এখন ডানকুনি Junction এ থেকে ছেড়ে দিয়েছে আবার। এই হচ্ছে ব্যাপার, মানে এক তো ট্রেন লেটে চলছে, উপরন্তু আবার আগে যে যাচ্ছে তাকে আগে পাস করানোর জন্য আরেকজনকে দাঁড় করিয়ে দাও। এবারে ভাবুন এই লোকগুলো প্রায় 42 ঘন্টা 43 ঘন্টা Journey করে ফিরছে, মানে এখন তো 45 ঘন্টার মতন হয়ে গেছে ফিরছে, সাথে আবার আরও কিছুক্ষণ লেট। এই হচ্ছে দৃশ্য। আর এইদিকে ঢুকছে ডানকুনি, সরি এটা আজ এখন এটা কিন্তু ডানকুনি লোকাল নয়, এটা কিন্তু বারুইপাড়া লোকাল। বারুইপাড়া লোকাল কিন্তু ডানকুনি ক্রস করে আরও দুটো স্টেশন পরে গিয়ে বারুইপাড়াতে দাঁড়াবে। শিয়ালদা থেকে সারাদিনে দুটো লোকালই চলে বারুইপাড়া যাওয়ার জন্য। একটা হচ্ছে এই দুপুরবেলা 2:12 শিয়ালদা থেকে ছাড়ে, আর রাত্রিবেলা 8:42-এ শিয়ালদা থেকে ছাড়ে। এই হচ্ছে বারুইপাড়া লোকাল। আর এইদিকে হচ্ছে আমাদের কলকাতা Jammu Tawi Express ক্রস করে গেল।
22348 Patna Howrah Vande Bharat Express. এই ট্রেনটি প্রতিদিন পাটনা Junction থেকে ছাড়ে সকাল 8টার সময় এবং হাওড়া স্টেশন পৌঁছায় দুপুর 2টা 35 মিনিটে। কিন্তু আজকে বর্তমানে 1 ঘন্টার কাছাকাছি লেট চলছে। আলাদাই দেখুন। দাঁড়িয়ে রয়েছে বর্ধমান হাওড়া লোকাল, আবার এই দিক দিয়ে ঢুকছে হাওড়া বর্ধমান লোকাল। একজন ঢুকছে, আবার একজন ছাড়বে, মুখোমুখি একদম ক্রসিং। এইরকম দৃশ্য খুবই কম দেখতে পাওয়া যায়। হ্যাঁ দেখুন।